আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা আল্লাহর রহমতে ভালো আছি। আজকে একটা রেসিপি বানাইতেছি। প্রথমে পেঁয়াজ কুচি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। অসাধারণ একটা রেসিপি। পেঁয়াজটা তেল দিয়ে ভালো করে ভেজে নেব। তারপর পেঁয়াজ বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। অল্প একটু পানি দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। মরিচের পাউডার, ধনিয়ার পাউডার, সব মশলা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব, মিশিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব চিংড়ি মাছ, কাঁচামরিচ। ভালো করে চিংড়ি মাছটা কষিয়ে নেব। তারপর দিয়ে দেব আলু, গাজর, বরবটি। এগুলো ভালো করে ছোট করে কেটে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেব বরবটি, আলু। যেহেতু আমি অল্প একটু ঝোল রাখবো, ভাজি ভাজি করব, এজন্য ভালো করে কষিয়ে অল্প একটু পানি দিয়ে দেব। অল্প পরিমাণে পানি দিয়েছি যাতে করে সিদ্ধ হয়ে তারপর অল্প ইয়া থাকে, ঝোল থাকে। তাই তারপর ভালো করে সিদ্ধ হওয়ার পর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে তারপর আমরা নাড়াচাড়া করে দেব।
খেলতে পারবে।
দেওয়ার পর পানি শুকিয়ে গেছে। এখন গরম গরম ভাতের সাথে পরিবেশন করবো। আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।